নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজির দারুণ স্বাদের একটা মিনি মিষ্টি বলতে পারেন। তো খেতে তো এটা ভীষণ সুন্দর হয়, বানানো কিন্তু চটজলদি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা রসালো আর কতটা সুস্বাদু হতে পারে এই মিষ্টিটা। তো যাই হোক, শুরু করা যাক। তো হাফ বাটির সুজি আগে ফ্রাই প্যানে মানে দেওয়ার পরেই কিন্তু কোনো ভাজাভাজির দরকার নেই, জাস্ট দেওয়ার পরেই দিয়ে দেবো দুধ। এইখানটায় ঘন দুধ আছে সেটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরেই কিন্তু নাড়াচাড়া করা লাগবে, কারণ সুজি খুব সহজেই কিন্তু জল টানে। তো সেই জন্য খুব তাড়াতাড়ি এটা জলটা টানবে, জল হোক বা দুধ। তো তার সাথে দিয়ে দিলাম কয়েকটা বাতাসা, বেশ সুন্দর মিষ্টি হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন জলটা কত সুন্দরভাবে কিন্তু সেকেন্ডের মধ্যে টানলো। এরপর দিয়ে দিলাম অল্প একটু ছানা। ছানা আমার হাতের কাছে ছিল তাই দিলাম, না থাকলে দেওয়ার দরকার নেই। তো ছানা দিলে খেতে ভালো হবে, তো সেই জন্য আপনার ছানার পরিবর্তে কিন্তু গুঁড়ো দুধ একটুখানি ইউজ করতে পারেন, আরও ভালো হবে। তো যাই হোক, খুব ভালো করে এটা কিন্তু যখন সফট একটা ডো হবে এটা কিন্তু নামিয়ে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরেই কিন্তু হাতের মধ্যে একটুখানি ঘি ভালো করে মাখিয়ে নেওয়ার পর কিন্তু এটা খুব ভালো করে মাখতে লাগবে। আর মাখার কাজটা কিন্তু একটুখানি সময় নিয়ে করতে লাগবে। তো তার সাথে একটুখানি দিতে লাগবে বেকিং সোডা। বেকিং সোডা দিলে এটা নরম তুলতুলে হয়, হাতের কাছে থাকলে আপনারা দেবেন, তো না হলেও কিন্তু কোনো অসুবিধে নেই। তবে বেকিং সোডা দিলে খুব সুন্দর হবে এটা নরম তুলতুলে। তো এরপর কিন্তু মাখার পালা, খুব ভালো করে এটা মাখতে লাগবে। যত ভালো মাখা হবে তত কিন্তু হবে এটা নরম তুলতুলে। তো এই কাজটা যখন সময় নিয়ে না করলে কিন্তু আপনাদের মিষ্টি কিন্তু পারফেক্ট হবে না। তো একটু সময় নিয়ে করলে বেশ ভালো হবে। যত ভালো মাখা হবে তত কিন্তু দারুণ হবে। বারবার বলতেছি, এটা এই মিষ্টিটা মাখার উপরেই নির্ভর হয়। তো হাতের মধ্যে অবশ্যই ঘি মাখিয়ে মাখবেন, খুব সুন্দর হবে। তো আরও একটু ঘি উপরে মাখিয়ে নিলাম, আর দুই হাতের মধ্যে সুন্দর করে ঘি মাখিয়ে নিলাম। এরপর মিষ্টিটা তৈরি করব। ফার্স্টে গোল্লা পাকিয়ে নেব, এরপর একটুখানি লম্বা করে নেব, তাহলেই কিন্তু এটা রেডি হবে। তো ছোট ছোট তৈরি করে নেব, বেশি বড় না। তো আপনারা চাইলে একেবারে বড় বড়ও করতে পারেন, তবে ছোট করলেও কিন্তু এটা ভীষণ ভালো হয়। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের এই মিষ্টি। সামনেই কিন্তু রাখি বন্ধন, তো এইভাবে কিন্তু বানিয়ে আপনারা অনায়াসে রাখি বন্ধন উৎসবটা পালন করতে পারেন খুব সহজে। আর সুজি কিন্তু বেশি একটা দামও না, দশ টাকার প্যাকেটেই কিন্তু অনেকগুলো মিষ্টি হয়। তো এইখানটায় কিন্তু দশ টাকার প্যাকেটও আমি ব্যবহার করিনি, মানে হাফ যে প্যাকেট পাঁচ টাকার সেটাই আমি ব্যবহার করলাম। তো যাই হোক, সব মিষ্টিগুলো তৈরি করা আমার একেবারেই কমপ্লিট। আর গাটা যেন একেবারেই কোনো ফাটল থাকে না, একেবারেই মসৃণ হয়। তো সব মিষ্টি সুন্দরভাবে তৈরি করে নিলাম। আর অনেকগুলো কিন্তু মিষ্টি হলো, দেখুন আপনারা। মিষ্টিগুলো একেবারেই বড় করিনি, বেশ একটু ছোটো ছোটোই করে নিলাম। এরপর কিন্তু এটা ভাজার পালা।
আর মিষ্টিটা দেখে দেখুন কতটা সুন্দর, কেউ বুঝতেই পারবে না এটা সুজির, দেখে মানে বোঝার উপায় নেই যে এটা সুজির মিষ্টি। এরপর একটা প্যানের মধ্যে কিন্তু বেশ অনেকটা পরিমাণে তেল দিতে লাগবে। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, রিফাইন অয়েল দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভাজলে বেশ ভালো হয়, তো আপনারা রিফাইন অয়েল দিয়েই ভাজবেন। চাইলে এক চামচ ঘি অ্যাড করতে পারেন, তো না চাইলে না, কোনো ব্যাপার নেই। তো ভাজার কাজটা একটু হালকা আছে, সময় নিয়ে করতে লাগবে। আর তেলটা কিন্তু পুরোপুরি গরম করা যাবে না, খুব যদি গরম হয় তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে উপরটা একদম কালার হবে, একদম লালচে কালার, আর ভিতরটা হবেই না। তো সেই জন্য এই কাজটা একটু সময় নিয়ে একটুখানি করলে কিন্তু বেশ ভালো হবে। তো এই দিকে পাঁচ মিনিট পরে কিন্তু এই দিকে আমি একটুখানি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভাজবো। তো যেহেতু এটা মানে দুই তিন মিনিট হলো, এরপরে কিন্তু এটা উল্টে পাল্টে ঠিক এক একটা করে ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভাজবো। এটা কিন্তু সময় নিয়ে একটুখানি ভাজলেই খুব সুন্দর হবে। আমি কিন্তু কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন আপনারা মিষ্টিটা কত সুন্দরভাবে ভাজলাম। ঠিক এইভাবে ভাজতে লাগবে, একেবারেই লাল লাল করে। এরপর তুলে ছাঁকনিতে নিয়ে নেব, তাহলে এক্সট্রা যে মানে তেলটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে এটা তেলটা মানে কড়াইয়ের মধ্যেই পড়বে। তো সেই জন্য কিন্তু এরকম একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। তো মিষ্টি তুলে নেওয়া আমার একেবারেই কমপ্লিট। এরপর শিরা তৈরি করার পালা। তো তার জন্য দিয়ে দিলাম হাফ বাটি চিনি, আর যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিলাম জল। জল দিয়ে এটা কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিটা মানে চিনির আর কি শিরাটা মানে তৈরি করে নেব। তবেই কিন্তু মিষ্টিটা খুব ভালো হবে। একদম কিন্তু ঘন শিরা নয়, একেবারেই পাতলা শিরা। তার সাথে এলাচ দিলে ফ্লেভারটা ভালো হবে, তাই দিয়ে দিলাম মুখ ফাটানো ছোটো এলাচ, তাহলে খেতে ভালো লাগবে। তো যখন এইভাবে ফুটবে আর চিনিটা গলবে তখন কিন্তু শিরাটা নামিয়ে নেবো। শিরা তৈরি করতে বেশি সময় লাগে না। তো শিরা আমার একেবারেই রেডি। এবার মিষ্টি দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রাখবো। তো বন্ধুরা ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিটে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে নরম তুলতুলে আমার মিষ্টি একেবারেই রেডি। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। একেবারেই হয় নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যায়। তো এই রেসিপিটা আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে দেখেন তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না এটা কেমন হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।